আজকে আজকে আমার টপিক হচ্ছে বিবাহ বিবাহ সম্পর্কে আজকে আলোচনা করব সনাতন ধর্মে আট প্রকার বিবাহের কথা বলা হয়েছে সেই আট প্রকার বিবাহ কি কি এবং কোন কোন বিবাহ কি কি দান করে কি কি রীতি নীতি কেমন আছে সেটি আজকে বিস্তারিত আলোচনা করব যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে যাতে আমি নতুন নতুন ভিডিও নিয়ে এলে সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায় তো আজকে বিবাহ সম্পর্কে আলোচনা করব সবাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন মনু স্ত্রী লাভের উপায় স্বরূপ আট প্রকার বিবাহের কথা বলেছেন ব্রাহ্ম দৈব আর্য প্রাজাপত্য আশুর গান্ধর্ব রাক্ষস ও পৈশাচ এইগুলির মধ্যে বিবাহ সর্বাপেক্ষা অধম বলে গণ্য করা হতো এই বিবাহগুলির মধ্যে যেগুলি অহতিকর এই বিবাহগুলির মধ্যে যেগুলি অহতিকর সেগুলি সংক্ষেপে আলোচনা করেছেন যে বর্ণের পক্ষে যে বিবাহ ধর্মসঙ্গত সেই সে বিবাহের যে দোষ বা গুজে গুণ দেখা যায় এবং যে পণ্য সন্তানের মানে বিবাহ থেকে উৎপন্ন সন্তান যে বিবাহ থেকে উৎপন্ন সন্তানের যে গুণ বা যে দোষ দেখা যায় যে গুণ বা যে দোষ দেখা যায় তাও মনু আমাদের জানিয়ে দিয়েছেন ব্রাহ্মণের পক্ষে ক্রমানুসারে প্রথম ছয়টি বিবাহ অর্থাৎ ব্রাহ্ম দৈব আর্য প্রাজাপত্র আশুর ও গান্ধর্ব এই ছয়টি বিবাহ হচ্ছে ব্রাহ্মণের পক্ষে প্রশস্ত ক্ষত্রিয়ের পক্ষে প্রথম চারটি বাদ দিয়ে শেষের চারটি বিবাহ অর্থাৎ রাক্ষস ও এবং বৈশ্য ও শূদ্রের পক্ষে শেষের চারটির মধ্যে রাক্ষস ছাড়া বাকি তিনটি অর্থাৎ আশুর গান্ধর্ব ও পৈশাচ এইটি শাস্ত্র মতে বিসিত আমরা প্রথমে যে বিবাহটির কথা বলবো সেটি হলো ব্রাহ্ম বিবাহ প্রথমে আমরা একটু শ্লোকটা একটু শ্রবণ করবো आच्छादर्चय श्रुतिशील वहुअान ब्रह्मधर्मा प्रकृतिता ये हल ब्राह्म विवाहे श्लोक আমরা এর অর্থটা একটু জানব শাস্ত্র জ্ঞান সম্পন্ন ও চরিত্রবান পাত্রকে কন্যা পক্ষী এরা স্বয়ং আহ্বান করে যথচিত অভ্যর্ধনা পূর্বক কন্যাকে সুচারু বস্ত্রে আচ্ছাদিত ও অলঙ্কারে ভূষিত করে ওই পাত্রের হাতে যদি সম্প্রদান করেন তবে তাকে ব্রাহ্ম ধর্ম বা ব্রাহ্ম বিবাহ বলা হয় নেক্সট আমরা যেটা বলবো দ্রৈব বিবাহ দৈব বিবাহে

তাকে যদি স্বালঙ্কার কন্যা দান করা হয় তবে এই রকম বিবাহকে দৈব বিবাহ বলা হয় নেক্সট আমরা বিবাহ আর্য বিবাহ শ্লোকটা জানবো একং গো মিথুনং দে বা বরাদাদায় ধর্মত কন্যা প্রদানং বিধি বদর্য ধর্ম সৌচ্যতে এর অর্থটা একটু জানবো ধর্মশাস্ত্রের বিধান অনুসারে বরের কাছ থেকে এক জোড়া গরু অথবা দুই জোড়া গরু নিয়ে ওই বরকে যে কন্যা দান করে আর্য বিবাহ বলে মেঘাতিথি বলেন ধর্মতহ। এ কথা বলার তাৎপর্য অর্থাৎ শ্লোকে যে ধর্মতহ কথাটি উল্লেখ করা হয়েছে সেই ধর্মতহ কথার অর্থের কথা বলা হচ্ছে ধর্মতহ। এ কথা বলার তাৎপর্য এই যে বরের কাছ থেকে গুরু গ্রহণ তা ধর্মই এখানে গুরু দুটি কন্যার বিনিময় স্বরূপ নয় কাজেই এখানে কন্যা বিক্রয় হচ্ছে এমন মনে করা উচিত নয় কারণ এখানে অল্পই হোক বা বেশিই হোক কোনো ঋণ পরিশোধ নেই এই কথাটি ধর্মশাস্ত্রের রয়েছে নেক্সট আমরা যেটা বলবো প্রাজাপত্য বিবাহ সহ চরতাং ধর্ম নীতি বাচানুহস্য কন্যা প্রদান ভজ্য কন্যা প্রদান ভজ্য প্রজাপত্য বিধি স্মৃত অর্থটি একটু জানবো তোমরা দুজনে মিলে একসঙ্গে গার্হস্থ্য ধর্ম পালন করবে এইভাবে চুক্তিবদ্ধ করে অর্থাৎ বরের কাছ থেকে স্বীকৃতি আদায় করে যথাবিধি অলঙ্কার প্রভৃতি দ্বারা সমাদর করে সমাদর করে বরের হাতে কন্যা সম্প্রদানকে প্রাজাপত্র বলে মেঘাতিথি বলেন এখানে ধর্ম শব্দটি উপলক্ষণ রূপে প্রযুক্ত হয়েছে কারণ ধর্ম অর্থ ও কাম এই তিনটি বিষয় সমান ও ফলভাগী হবে এটি এখানে মনুর বক্তব্য আসুর বিবাহ আমরা একটু শ্লোকটি দেখব জাতি ভদ্রবীণ জাতি ভদ্রবীণ চৈব কন্যা শক্তি কন্যা প্রদান ধর্ম উচ্চতে কন্যার পিতা কন্যার পিতা বা অন্য কোনো গুরুজনকে যথাশক্তি ধন দান করে এবং কন্যাকেও স্ত্রী ধনের মাধ্যমে যে অপরাধন যে অপরাধন অর্থাৎ অনায়ন বা বড় কর্তৃক গ্রহণ তাকে আশুর বিবাহ বলে এই বিবাহ প্রসঙ্গে মেঘাতিথি বলেন স্বচ্ছন্দ্যাত স্বাচ্ছন্দ্য শব্দের স্বেচ্ছানুসারে অর্থ বুঝতে হবে শাস্ত্রানুসারে নয় স্বেচ্ছায় কন্যা আত্মীয় স্বজনকে ও কন্যাকে ধন দিয়ে কন্যা গ্রহণ করতে হবে আর্য বিবাহ থেকে এই বিবাহের পার্থক্য এই যে আর্য বিবাহ ব্যাপারে শাস্ত্রই এই এই রকম রকম নিয়মে নির্দেশ করে দিয়েছে যে এক জোড়া গরু দেবে কিন্তু আসুর বিবাহের ক্ষেত্রে বর কন্যার রূপ গুণে আকৃষ্ট হয়ে এবং স্বতঃ প্রবৃত্ত হয়ে অনির্দিষ্ট পরিমাণ একটি একটা অর্থ দেবে অনির্দিষ্ট পরিমাণ একটা অর্থ দেবে রূপ গুণই এখানে অর্থদানের নিয়ামক আসুর বিবাহের শুল্কের বিনিময়ে কন্যাকে বিক্রয় করা হতো মনু অবশ্য শুল্কের পরিমাণে কন্যাদানকে দানকে নিন্দিত মনে করেন তার নির্দেশ ছিল কন্যার পিতা ধন গ্রহণের দোষ উপলব্ধি করে কন্যাদের জন্য অল্প মাত্রা শুল্ক ও গ্রহণ করবে না এখানে শুল্ক কথার অর্থ হচ্ছে কোনো কিছু গ্রহণ করা বিশেষ করে যেহেতু কন্যা দানের ক্ষেত্রে কেউ যদি অল্প মাত্রায় যদি কোনো কিছু দান করে তাহলে সেটা গ্রহণ করার কথা বলা হচ্ছে যে গ্রহণ করবে না কারণ লোভের বসে শুল্ক গ্রহণ করলে অপত্য বিক্রয় হয়ে হয় অপত্য বিক্রয় হতে হয় অপত্য বিক্রয়ে গোবধের মতোই পাপ কাজ আসুর বিবাহ যদি কন্যার পিতা কোনো অল্প মাত্রার হলেও শুল্ক গ্রহণ করে থাকেন তাহলে সেটি গোবধের মতোই পাপ কাজ নেক্সট আমরা বলবো গ্রাম গান বিবাহ ইচ্ছয়া নেন সংযোগ

অনুমতির অপেক্ষা না করে নিজেদের ইচ্ছায় স্থানে মিলিত হয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় কামি এই বিবাহের প্রয়োজন ও কারণ সমূহ অবশ্য অবশ্য গান্ধর্ব বিবাহ অনুষ্ঠানে পরবর্তীকালে এই বিবাহ সংস্কার হোমাদি দ্বারা সিদ্ধ হতে পারে অর্থাৎ গান্ধর্ব বিবাহে গুরুজনের কাছ থেকে অনুমতির অপেক্ষা না করে বর এবং কন্যা দুজনেই নিজের ইচ্ছা অনুসারে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে বর এবং কন্যা দুজনে হয়তো বিবাহ করে নিয়েছেন কিন্তু বাড়িতে আবার মীমাংসা করিয়ে তাদের নিয়ে এসে আবার আনুষ্ঠানিক ভাবে আনুষ্ঠানিক ভাবে রীতি রিওয়াজ ভাবে আমরা আবার বিবাহ দিয়ে থাকি সেইটি কথা বলা হচ্ছে এটি হলো গান বিবাহ নেক্সট আমরা বলবো রাক্ষস বিবাহ কি হলো হত্যা চিত্তা চ ভিত্তা চ ক্রোশন্তি রুদ্রতি গৃহাত প্রসজ্জ কন্যা হরণ রাক্ষস বিধি কন্যা পক্ষীয় ব্যক্তিদের লাঠি কাট প্রভৃতি দ্বারা আহত করে বা হত্যা করে খড়গাদির আঘাতের দ্বারা অঙ্গচ্ছেদন ছেদন করে প্রাচীর দুর্গ প্রভৃতি ভেদ করে কন্যাকে বলপূর্বক হরণ করে যে বিবাহ করে তাকে রাক্ষস বিবাহ বলে হাত কন্যা পক্ষের ব্যক্তিদের যদি তারা বাধা দিতে আসে কন্যা পক্ষের ব্যক্তিরা যদি বাধা দিতে আসে তাহলে কন্যা পক্ষের ব্যক্তিদের লাঠি কাঠ প্রভৃতি দ্বারা আহত করবে হত্যা করবে এবং খড়গাদির আঘাতে তার অঙ্গচ্ছেদন করবে এবং প্রাচীর দুর্গ ভেদ করে কন্যাকে বলপূর্বক উঠিয়ে নিয়ে যাবে কন্যাটি যদি এই রকম বিবাহে ইচ্ছা না থাকায় সে যদি কাঁদতে থাকে অথবা নিজেকে বিপন্ন মনে করে যদি অন্যের কাছে সাহায্য সাহায্য চায় অন্যের কাছে প্রার্থনা করে সে যদি কাঁদে তাহলে সেই কন্যাকে বলপূর্বকভাবে হরণ করে বিবাহ করাকে বলা হয় রাক্ষস বিবাহ বৈশাখ বিবাহের শ্লোকটি হলো সুপ্তাং মত্যাং প্রমাতাং বা সুপ্ত্যাং মত্যাং প্রমত্যাং বা যত্র পগচ্ছতি সো পাপিষ্ঠ বিবাহানাং পৈশা চষ্টা স্তমধম নিদ্রায় অভিহুতা মদ্য পানের ফলে বিহবলা বলা কিংবা অপ্রকৃতি স্থানারীকে নির্জনে নিয়ে গিয়ে যদি সম্ভব করা হয় তবে তাকে পৈশাচ বিবাহ বলে যে ব্যক্তি মেয়েটিকে বলপর্বক উপভোগ করে সেই ব্যক্তি পরে বিবাহ সংস্কারের দ্বারা ওই বিবাহকে সিদ্ধ করে নেয় আট প্রকার বিবাহের মধ্যে এই বিবাহটি সবচেয়ে পাপপ্রদ এবং নিকৃষ্ট বলে বলেছেন উপরিউক্ত আট প্রকার বিবাহের মধ্যে প্রথম চারটি বিবাহ হলো ধর্ম বিবাহ কারণ এই চারটি বিবাহতেই কোনো না কোনো ভাবে কন্যা দান রূপ সাধারণ ধর্মের বা বৈশিষ্ট্যের পাওয়া যায় বা বৈশিষ্টের পরিচয় পাওয়া যায় তবুও যথাক্রমে ন্যূনতা ও নাম নির্বাচনের মাধ্যমে বিবাহগুলিকে ক্রমানুপাতিক নিন্দা ও প্রশংসার পরিচয় পাওয়া যায় আটটি বিবাহের মধ্যে ব্রাহ্ম বিবাহকেই সর্বোৎকৃষ্ট মনে করা হয় ব্রাহ্ম ব্রাহ্ম প্রভৃতি চারটি বিবাহ ব্রাহ্মণের পক্ষে প্রশস্ত ছিল এই রকম বিশ্বাস ছিল যে এই চার প্রকার বিবাহের যে সন্তান জন্ম লাভ করত তারা শাস্ত্র অধ্যয়ন ও শাস্ত্র অর্থ জ্ঞান জনিত সম্মান লাভ করত শাস্ত্র অর্থ শাস্ত্র অর্থ জ্ঞান জনিত সম্মান লাভ করত তাছাড়া তারা শিষ্ট জনের প্রিয় রূপ গুণযুক্ত ধনবান যশস্বী প্রচুর ভোগ সম্পন্ন অর্থাৎ যাদের সুখ অর্থাৎ যাদের সুখ সাধন দ্রব্যের অভাব হয় না ও ধর্ম হতো ও ধর্ম পরায়ণ হতো এবং তারা একশো বছরের পরমায়ু লাভ অপরপক্ষে আশুর গান্ধর্ব রাক্ষস ওষাচ্য এই চারটি নিন্দিত বিবাহে বিবাহ নিন্দিত বিবাহে যে সন্তান জন্ম লাভ করত তারা নৃশংস মিথ্যাবাদী ও বেদবিদ্বেষী অর্থাৎ বেদবিহিত কাজে বিরুপ এইসব বিবাহ অনিন্দিত তা থেকে অনিন্দিত সন্তান উৎপন্ন হয় আর নিন্দিত বিবাহের মানুষের নিন্দিত সন্তান জন্ম লাভ করে এই কারণে নিন্দিত বিবাহ ত্যাগ করা উচিত বলে মনু মনে করতেন